নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে খোদ ব্লক অফিস চত্বরে রাস্তা ঢালাইয়ের অভিযোগ উঠল এক ঠিকাদারের বিরুদ্ধে। আর সেই খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের কাজে বাধা দেওয়ার পাশাপাশি লেখার অযোগ্য ভাষা অকথ্য গালিগালাজ দেন ওই ঠিকাদার ঘনিষ্ঠ ইন্দপুর অঞ্চল তৃণমূল সভাপতি সুখদেব চন্দ। এমনকি সংশ্লিষ্ট সাংবাদিককে প্রাণে মেরে ফেলার হুমকিও তিনি দেন বলে অভিযোগ। পরে স্থানীয় এক তৃণমূল কর্মী রাজু গোস্বামী ওই কাজে নিজেকে পার্টনার দাবি করে সাংবাদিকদের কাজে বাধা দেন বলেও খবর। বুধবার ইন্দপুর ব্লক অফিসের ঘটনা।
দাদা, কিসে কি বলছিলেন আপনি?
ঘর পালান।
আপনি বলুন না কি বলছিলেন।
ঘর যেতে বললাম, ঘর যান। আমি কি বলবো আপনার? কেন বলবো? কিসের জন্য বলবো? বলতে আবার কে বলিস তুই? কি বলছিলেন? কি বলছিলেন? কি?
এই যে দুর্নীতি হচ্ছে এখানে,
গালাজ করে নাই আপনাকে। কিসের দুর্নীতি? কিসের দুর্নীতি মশাই?
নিম্নমানের কাজের অভিযোগ আসছে, এটার সঙ্গে যুক্ত আছেন কি?
কোনটা নিম্নমানের কাজের অভিযোগ আপনি প্রমাণ করুন ছেলে ইঞ্জিনিয়ারকে নিয়ে।
আপনি সাংবাদিককে কেন হেনস্থা করলেন?
আপনাকে কে হেনস্থা করতে যাচ্ছে? আপনি কে বলেন?
আপনি তো সাংবাদিককে
আপনাকে
একটু আগে
হেনস্থা,
চিনি না জানি না, আপনাকে
করলেন আপনি।
আমি ছবি করছি, আপনি হেনস্থা করছিলেন তো।
কিসের ব্যাপার আছে? আপনি ছবি করুন, আপনার যতক্ষণ দম আছে
আপনি তো এই মাত্র,
আপনি কি কাজে যুক্ত আছেন?
আপনি ছবি করুন।
এই ঢালাইয়ের কাজে যুক্ত আছেন?
আপনি কি কি পদে আছেন বলুন?
আমি ঢালাই আছি।
আপনি কি পদে এখানে কি করছেন?
ঢালাইয়ের কাজে যুক্ত আছেন
আমার পার্টনারশিপে কাজ চলছে ওটা।
হ্যাঁ
আমার
তো আপনি সাংবাদিককে কেন হেনস্থা করলেন?
হ্যাঁ,
আপনাকে কি হেনস্থা করা হয়েছে?
আপনি আজে
এই মাত্র আপনি
কি হেনস্থা করা হয়েছে আপনি বলুন।
বাজে কথা বলছিলেন, গালিগালাজ করছিলেন, গালিগালাজ
আজে
মিথ্যে কথা
করছিলেন,
বাজে আপনি ভাষা
বলবেন না,
মিথ্যে কথা না,
বলেছেন, আপনি আজে বাজে
মিথ্যে বলবেন না, মিথ্যে
একদম
ভিডিও
কথা
সত্যিকারের ভিডিও আছে।
আছে,
বলবেন না, মিথ্যে কথা বলবেন না,
আপনি কেটে দেবো বলেছেন সাংবাদিককে, কেটে
এই
মিথ্যে কথা
দেবো।
মাত্র বলেছেন,
বলবেন না।
আপনি বলেছেন কেটে দেবো,
আপনাকে বলা হয়েছে যে সাংবাদিকতাটাকে নিচে নামাবেন না।
আপনি বলেছেন কেটে দেবো, সাংবাদিককে কেটে দেবো না, এই কথাটা বলেছেন আপনি।
আপনাকে বলা হয়েছে সাংবাদিকতা নিচে নামাবেন না।
আপনি বলেছেন
আপনাকে এটা বলা
আপনি এই মাত্র
কেটে দেবো,
হয়েছে,
বলেছেন।
কেটে দেবো বলেছেন আপনি, না কেটে দেবো বলেছেন।
এর বেশি কিছু না। মিথ্যে কথা বলবেন না, মিথ্যে কথা বলবেন না,
ভিডিও
মিথ্যে কথা নয়, ভিডিও
মিথ্যে
আছে আমাদের কাছে।
আছে, ভিডিও আছে, সব করা আছে, সব দেখাচ্ছি।
বলবেন না, মিথ্যে। ভিডিও দেখান, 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 ভিডিও দেখান, দেখান ভিডিও।
আপনি কেটে দেবো বলেছেন, কেটে দেবো বলেছেন।
মিথ্যে কথা বলবেন না, মিথ্যে কথা বলবেন না, মিথ্যে কথা বলবেন না, মিথ্যে বলবেন না, সাংবাদিকতাকে নিচে নামাবেন না।
ঠিক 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 আছে। দাদা, কিসে কি বলছিলেন আপনি?
ঘর পালান।
আপনি বলুন না কি বলছিলেন।
ঘর যেতে বললাম, ঘর যান। আমি কি বলবো আপনার? কেন বলবো?
এদিন সকালে ওই রাস্তার কাজ অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছে অভিযোগ তুলে নির্মীয়মান রাস্তার ওপরই চেয়ার নিয়ে বসে পড়েন ইন্দপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শর্মিষ্ঠা বাউরি। যদিও তাতেও শেষ রক্ষা হয়নি। সভাপতির বাধাকে উপেক্ষা করেই কাজ চলছে বলে খবর। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ইন্দপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শর্মিষ্ঠা বাউরি বলেন, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, আমি কাজ বন্ধ করে দিয়েছিলাম, বিডিও ফের কাজ শুরু করিয়েছেন বলে তিনি দাবি করেন।
আমাদের এই ব্লকের সামনেই ঢালাই হচ্ছে, তো এই ঢালাইয়ের কাজটা অন্যমূলক হচ্ছে না, কারণ ইঞ্জিনিয়ার যে এস্টিমেট কপি করেছে সেই অনুযায়ী কাজ করছে না। আমি কিছু বলতে গেলে বলছে না সমিতির সমিতির আপনাকে চিনি নে, ঠিকাদাররা বলছে, ঠিকাদার ইঞ্জিনিয়ার বলছে না, কাজটা হোক ভালোই হচ্ছে, মানে ওরা ভালোই বলছে, অথচ এস্টিমেট কপি দেখে কাজ হচ্ছে না। বিডিও সাহেবকে বলতে গেলাম, বলছে না এটা যা আছে সেরকমভাবেই হচ্ছে, ভালো ভালো যদি না হয় টাকা কাটা যাবে, তখন তাদেরই টাকা কাটা যাবে। বল না, এস্টিমেট কপি ধরা আছে যখন, তাহলে ধরা হলো কি করে? না ধরলে হতো যদি কাজটা সেরকম না হবে, আর যদি ধরা আছে সেই অনুযায়ী কাজটা হোক। বললো না এটা তখন পরে দেখা যাবে, কাজটা হওয়ার পরে দেখা যাবে, যদি না ভালো হয় সেরকম টাকা কাটা যাবে। ওটা বললাম, বলছে না ভালো বাড়ি, এস্টিমেট কপিও মানে নেই, কিন্তু ওরা গাজরি করে করছে।
আপনি
বলেছি বন্ধ করেছি, আমার কথা শুনছে না। আমি চাই যাতে এস্টিমেট কপি দেখেই ভালো করে কাজটা হয়।
কিসের জন্য বসে গিয়েছিলেন?
ওই ঢালাইটা বন্ধ করার লাগে।
ওখানে বসে গিয়েছিলেন?
হ্যাঁ, ওটা বিডিও সাহেব আরো চালু করলে।
বিডিও বিডিও স্যার চালু করলেন।
হ্যাঁ, চালু করলে।
ইন্দপুরের বিডিও সুমন্ত ভৌমিককে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, ইঞ্জিনিয়াররা দাঁড়িয়ে থেকে ওই কাজ করাচ্ছেন। ঢালাই ভালো করার জন্যই 20 mm এর জায়গায় 25 mm পাথর দেওয়া হচ্ছে। ঢালাই 4 ইঞ্চির জায়গায় 6 ইঞ্চিও হবে। তবে কোনো নিম্নমানের কাজকে বরদাস্ত করে সরকারের মুখে চুনকালি দেওয়ার হবে না। খারাপ কাজ প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বিষয়টা নিয়ে বলার একটাই কথা, এখানে কাজ হচ্ছে আমার ইঞ্জিনিয়ার নিজে দাঁড়িয়ে থেকে কাজ করা হচ্ছে। যে কোনো সামগ্রীর গুণগত মান বিচার করার মানে এখতিয়ার, যোগ্যতা সবই ইঞ্জিনিয়ারেরই আছে। সেক্ষেত্রে যদি কোনো সময় ইঞ্জিনিয়ার মনে করে যে ওটা নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, সেই কাজকে আবার মানে খুঁড়িয়ে আবার সেই কাজ করানো হবে, সেটার গ্যারান্টি আমি দিচ্ছি। কোনো কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা হবে না। এমন কোনো কাজ হবে না যেটা সরকারের মুখে কোনো কালি পড়ে। কোনো সরকার পয়সা যেখানে দেবে তাকে সম্পূর্ণ ঠিকঠাক কাজ বুঝে নেওয়ার দায়িত্ব সরকারের, এবং সরকারের হয়ে এইটা বুঝে নেওয়ার দায়িত্ব আমার। কোনো যদি এরকম অভিযোগ থাকে এবং সেক্ষেত্রে যদি আমি ইঞ্জিনিয়ারকে দিয়ে দেখি যে এরকম যদি কোনো খারাপ মেটেরিয়াল দিয়ে কাজ হয়েছে, তাহলে সেই কাজের ক্ষেত্রে পেমেন্ট তো পাবেই না, উল্টে আবার সেটাকে ঠিক করানো হবে। এবার সভাপতি কী বলেছে না বলেছে সেটা আমার জানা নেই। আমি নিজেও গেছিলাম, দেখছিলাম যে 20 mm এর পাথরের বদলে হয়তো 25 mm দিয়ে করছে, ঢালাইটা একটু মজবুত হবে। 4 ইঞ্চির জায়গায় 6 ইঞ্চির ঢালাইটা হচ্ছে বলে হয়তো 25 mm দিয়ে হবে। বাকি কোয়ালিটিগুলো দেখে নেওয়া হচ্ছে আমার ইঞ্জিনিয়ারের তরফ থেকে। তারপর যেটা হবে সেটা গুণগত মান বিচার করেই তার পেমেন্ট করা হবে। বালি, সিমেন্ট, পাথর সব কিছুর গুণগত মান বিচার করেই করা হবে।
কত?
বরাদ্দটা তাহলে এস্টিমেট দেখে বলতে হবে, ওটা এই মুহূর্তে আমার মনে নেই, ওটা ইঞ্জিনিয়ার সাহেব বলে দিতে পারবে।
পঞ্চায়েত সমিতি থেকে
হ্যাঁ, ইঞ্জিনিয়ার সাহেব যে দেখছে সেই বলে দিতে পারবে।
কাজ।
পঞ্চায়েত সমিতি 15 ফাইন্যান্সের কাজ, CFC।
উনি কোনো।
এ বিষয়ে ইন্দপুর ব্লক তৃণমূল নেতৃত্বের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। অন্যদিকে বিজেপির বাঁকুড়া জেলা সম্পাদক দেবাশিস লায়েক এ বিষয়ে বলতে গিয়ে বলেন, এটাই ঠিকাদার তৃণমূলের কালচার, এরা মানুষকে ভয় পায় বলেও তিনি দাবি করেন।
এটা তো তৃণমূলের কালচার, আর তৃণমূল মানেই তো ঠিকাদারি তৃণমূল। ওটা তো আমি বারবার আমাদের বিষয়টা জানিয়েছি সব অফিসে, সব জায়গাতেই। এটা আজকে তার একটা প্রমাণ ধরতে পারেন। আজকে আরেকবার প্রমাণ করে দিল তারা নিজেরাই যে ঠিকাদারি তৃণমূল চলছে। তার জন্য তাদের এত ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল। শুধু এখানে না, পশ্চিমবাংলার সর্বত্রই দেখছেন, এখানে আজকে হয়ে গেছে, লোকে কন্টিনিউ এগুলো এসব চলছে। তিনি যে অভিযোগ করছেন সেটাও ঠিক, আর এরা যেটা করেছে সেটাও আপনারা দেখছেন সব কিছু। তো এদের কালচার, এরা এভাবেই পার্টির সংস্কৃতি এটা এদের, এভাবে এরা করে, এটা সব কিছু ওরা তৃণমূল মনে করে। আর এরা ভয় দেখিয়ে নিজেদের ক্ষমতা রাখতে চায় এবং কাজ করতে চায়, এটা তো প্রমাণিত। এভাবেই তার জন্য ভয় মানুষকে পায় বলে এইভাবে এইসব কাজ বা ঘটনাগুলো তারা ঘটিয়ে থাকছে।
Bureau report, Dakshin Bankura Darpan, Indpur.